কি অবস্থা সবার? তো দেব তো শুভশ্রীকে পেয়ে গেল, অবশেষে দেব শুভশ্রীকে পেয়ে গেল। এমনি এমনি স্ট্যাটাস দেওয়া এখন আপাতত বন্ধ থাকবে তাহলে, যেহেতু দেব তার পছন্দের মানুষকে তার বন্ধুত্ব তারা আবার তৈরি করলো। যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না যাই, আমরা আমাদের মেইন প্রসঙ্গে আসি। আমরা জানি আজকের দিনে, আমি আজকে ছয় আট দু হাজার পঁচিশ, আজকের দিনে আমাদের ক্রিকেটে অনূর্ধ্ব উনিশ তারা সাউথ আফ্রিকার সাথে খেলে এবং তারা সাউথ আফ্রিকাকে প্রথমে ব্যাটিং করতে আমন্ত্রণ করে এবং একশো সাতচল্লিশ রানে অল আউট করে ফেলে। বাংলাদেশের বলার হিসাবে সঞ্জিত মজুমদার সে চার উইকেট নেয় এবং ইকবাল দুই উইকেট, তারপর হচ্ছে আপনার আরও সামিউন বাসির সেও দুই উইকেট করে নেয়। এবং জবাবে বাংলাদেশের ব্যাটসম্যানে ব্যাটসম্যানের শুরুটা আসলে ভালো হয় না। আমরা যদি দেখি যে জাওয়াদ আবরার এই দিনে খরা ব্যাট করছে এবং যদিও সে অন্য অন্য ম্যাচগুলোতে কিন্তু খুবই ভালো করছে, তার প্রত্যেকটা শট দেখার মতো ছিল। আজকের ম্যাচে যদিও সে রান করতে পারে না, কিন্তু দলের প্রয়োজনে বাকিরা কিন্তু রান করতে পারছে। তো এর ভিতরে আমরা দেখলাম যে রিফাত রিফাত বেগ যে ফর্টি থ্রি রান করছে এবং আজিজুল হাকিমও আজকের দিনে রান কম করছে, কারণ তার বন্ধু করে নাই, সে হয়তো বা করে নাই, যাই হোক। তারপর এদিকে কালাম সিদ্দিকী ছয় রান করছে এবং আবদুল্লাহ বিশ রান এবং সামিউন বাসির, ঠিক আছে, সে ফিফটি করছে এবং চার উইকেট নিছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্রিকেটের খবর। এবং আসি আমরা এখন ফুটবলের কথা। ফুটবলে আমরা জানি যে এএফসি টুর্নামেন্ট কোয়ালিফাই কোয়ালিফাই করার জন্য বর্তমান বর্তমানে আজকে আমাদের মেয়েরা আজকে আমাদের মেয়েরা তারা লাওস টিমের সাথে ম্যাচ খেলে এবং সেই ম্যাচে তারা তিন এক ব্যবধানে জিতে এবং <clears throat> আমাদের তিনটা গোলের ভিতরে দুইটা গোলে আমাদের সাগরিকা করেছে, তার জোড়া গোল ছিল। এবং এই ম্যাচে আমরা দেখলাম যে বাংলাদেশ থেকে একুশ ধাপ এগিয়ে থাকা একটা টিম তারা তিন এক শূন্যতে হারে, ঠিক আছে, তারপর কোথায় লাওসে হারে, ওদেরই মাঠে তারা হারে। তো এই জন্য বলতেছি যে আমাদের ফুটবলে মেয়ে ছেলেদের কথা পরে আসে, মেয়েদের কথা আগে বলি, কারণ মেয়েরা আসলে যেই যেগুলো দেখাচ্ছে, আসলে যে পারফরমেন্সগুলো দেখাচ্ছে এগুলো আসলে দেখার মতো। আমি যদিও ফুটবল খেলা পুরোটাই দেখছি, প্রত্যেকটা প্লেয়ার কীরকম ডেডিকেট ছিল, তাদের আসলে উদ্দেশ্যই ছিল যে জেতার জন্য। আমরা যদি বাটলারের কথা বলি, বাটলার সেই আগে বলছে যে যত যত উচ্চ দল হোক না কেন আমাদের টার্গেটই হচ্ছে জেতা, আমরা জেতার জন্য যাবো, এখানে আমরা কোনো ধরনের আমরা কোনো ধরনের ভালো কিছু অর্জন করার জন্য আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি যে আমরা প্রপার ওয়েতে খেলবো এবং আমরা আমাদের টিমকে জেতাবো, এটাই ছিল তার মূল মোটো। তো বাটলারের নির্দেশনায় কিন্তু আজকে আমরা দেখলাম প্রত্যেকটা প্লেয়ার তার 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 পজিশনে সে কিন্তু ভালো খেলছে। আমরা যদি দেখি, আমরা যদি ম্যাচগুলো দেখি, ঠিক আছে, তারপর আমরা দেখলাম যে পাসিং যেটা ছিল, পাসিংয়ে আমরা যদি দেখি প্রায় সিক্সটি সিক্স পার্সেন্ট পাসিং বাংলাদেশের হাতে ছিল, ঠিক আছে, সিক্সটি সিক্স পার্সেন্ট। আপনি যখন আপনি যখন দেখবেন একটা টিম যখন মিডফিল্ড থেকে যখন সে যখন স্ট্রাইকে চলে গেছে গোল করার জন্য, ঠিক আছে, এই এটা হচ্ছে কি আপনার হচ্ছে একটা দল স্পিয়া থাকবে, অর্থাৎ আমাকে জিততে হবে, আমাকে গোল করতে হবে, ডাজন্ট ম্যাটার কে কে গোল দিচ্ছে কে করতেছে এটা দেখেন, আমার টার্গেটটা হচ্ছে আমাকে জিততে হবে। শুরুর দিকে যদিও বাংলাদেশের কয়েকটা মিস ছিল, তারা তারা চেষ্টা করছিল গোল করার জন্য, বাট সামা হয় না, কিন্তু তেপ্পান্ন মিনিটের পরে কিন্তু বাংলাদেশ দুর্দান্ত খেলছে, কি পাস বলেন কি অ্যাটাক বলেন, হ্যাঁ আপনার হচ্ছে দেখার মতো।
লাওস টিমের যে গোলকিপার তাকে বোকা কীভাবে বানানো যায় সেটা হচ্ছে আমাদের মেয়েরা দেখাইছে। যে কিক শট বলেন, যে বার শট বলেন, যে মিড থেকে যে বল পাস করে যে কিক শট দেওয়া, এগুলো আসলে রেয়ার। আপনি যদি আপনি যদি ফুটবল দেখেন বুঝেন তাহলে বুঝতে পারবেন যে ওদের আসলে খেলার মানে পাসিং রেটটা কীরকম ছিল। যাই হোক, আমরা জিতেছি, এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা আমাদের যদিও আমাদের আমাদের মেয়েদের পারবো না, আমাদের মেয়েদের পারফরমেন্স এত বেশি যে ছেলেরা বহুত পিছে, ছেলেদের বহুত পিছিয়ে। এই জন্য বলেছি ছেলেরা আসলে এমন না যে ছেলেরা আপনার হচ্ছে ইয়া পায় না, যে আপনার অপরচুনিটি পায় না, ছেলেরাও কিন্তু অনেক অপরচুনিটি পায়, তারা লাগাতে পারে না। বাট মেয়েরা যেভাবে যেভাবে তারা মানে যে যে ওয়েতে তারা খেলে আসলে, ঠিক আছে, আমাদের জস বাটলারের নেতৃত্বে যদি এই দল যদি একটা ভালো কিছু করে, আমার আমার মতে যে বাটলারকে আরও কয়েক বছর রাখা হোক, ঠিক আছে। আমরা জানি যে বাটলারকে বাটলারের বিরুদ্ধে কিন্তু আমাদের আমাদের প্রেজেন্ট যেই নারী ফুটবলার তারা কিন্তু অনেক ধরনের সমালোচনা করে এবং তার বিরুদ্ধে অনেক ধরনের রেস্ট্রিক্টেড অনেক ধরনের নোটিশ দিয়েছিল, কিন্তু সেই জিনিস তোয়াক্কা করে বাটলার দেখাইছে যে আসলে আমি কিন্তু চাই যে তোমরা এটা করো, আমি কিন্তু চাই যে তোমরা দলের জন্য খেলো, আমি চাই যে তোমরা দেশের জন্য খেলো, তোমাদের দেশকে তুমি উচ্চতর কাতারে নিয়ে যাও। জস বাটলারের আসলে এটাই এটাই তার মোটো। তো আমাদের আমাদের সবার শুভকামনা থাকবে মেয়েদের জন্য, পরবর্তী ম্যাচে যেন মেয়েরা আবার এরকম ভালো একটা পারফরমেন্স করে যেন তারা জিতে, আমরা তাদের কাছে এই আশায় রাখি, ঠিক আছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।